ইন ইনি সেই মহান ব্যক্তি, ইনি ফ্রি ফায়ার আবিষ্কার করেছিলেন। গুরু তুমি ধন্য হাজারি ছেলে মেয়েদেরকে ভালো রাখার জন্য।
क्या बात है।
কল্পনাতে তাকে দেখি, বাস্তবে করি আশা, হবে না তাকে পাওয়া,
কারণ সে আমার না পাওয়া একতরফা ভালোবাসা।
তোমাকে খুব মনে পড়েছে আমায়, কিন্তু কথা বলতে পারি না। তোমাকে খুব মিস করি, কিন্তু বোঝাতে পারি না। তোমাকে খুব দেখতে ইচ্ছা করে, কিন্তু যেতে পারি না। সত্যি কথা বলতে ভাই, কখনো কারো আমি খারাপ চাই না, কিন্তু ভাই সবার চোখে আমিই খারাপ, বুঝতে পারলে ভাই?
ভয় পেও না, বিশ্বাস রাখো,
পুরো দুনিয়া সেরে গেলেও
আমি তোমাকে ছেড়ে যাব না।
একদিন।